আসলে দুই হাজার বাইশ সালে SMART EDU যাত্রা শুরু হয়েছিল ডিসেম্বর মাসে, তাও বাইশ সালের শুরুতে না। তা আমরা প্রথমে কয়েকজন মিলে শুরু করছিলাম, পরবর্তীতে ভাবলাম যে আস্তে আস্তে মাগুরা থেকে যারাই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে তাদেরকে আমরা কানেক্ট করব। কানেক্ট করতে পারলে তাহলে হয়তো আমরা হচ্ছে যদি কানেক্ট করতে পারি তাহলে আস্তে আস্তে ব্যাপ্তি হবে। প্রথমে আমরা mohammadpur-এ কাজ করছি, এরপরে এই বছরে আমাদের যাত্রা হচ্ছে, এরপর গত বছরও আমরা শালিকাতে কিছু কাজ করছিলাম। এর পরবর্তীতে আমরা হচ্ছে মাগুরা সদরেও কিছু কাজ আসলে করছি, কিন্তু আসলে জনবল এবং আসলে আমাদের সাথে জনবলের অনেকের কাজের আগ্রহ থাকলে আমরা আসলে মানে সবার সাথে কানেক্ট করতে পারি নাই, অনেকের সীমাবদ্ধতা ছিল। তারপরও আমরা যেহেতু তোমরা এবছর আসছো ফার্স্ট ইয়ারে, যারা এবছর চান্স পেয়েছো তোমাদের আসলে দায় দায়িত্ব আরো বেশি। তোমরা দেখা যায় যে যারা এখন ফোর্থ ইয়ার মাস্টার বা থার্ড ইয়ারে আছে এদের মানে এখন ক্যারিয়ারের দিকে যাইতে হবে, বা হচ্ছে বিভিন্ন জবের প্রিপারেশন বা বিভিন্ন ধরনের গবেষণামূলক যারা কার্যক্রমে জড়িত হয়ে যাবে, এই কারণে দেখা যাবে তারা আর সময় দিতে পারবে না। এখন তোমরা যারা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে আসো তোমাদেরকে এখানে মানে এখানে আসতে হবে। তোমরা যদি এখানে অ্যাক্টিভ হও এবং তোমরা যদি কাজের অগ্রগতি আগায় নিয়ে যেতে চাও এবং মাগুরাকে যদি একটি শিক্ষা থেকে শুরু করে সমস্ত দিক থেকে যদি উন্নয়ন চাও, তাহলে তোমরা যদি এগিয়ে আসো দেখবা যে অবশ্যই। এবং তোমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য উপরে অনেক ভাই ব্রাদার আছে, বিভিন্ন শিক্ষক আছে, প্রশাসনের কর্মকর্তারা আছে, বিভিন্ন হচ্ছে সমাজের প্রভাবশালী ব্যক্তিবর্গও এই কাজগুলোকে অবশ্যই তারা হচ্ছে এগিয়ে নেওয়ার জন্য তোমাদেরকে সাপোর্ট দিবে। এটা হীনমন্যতার কোনো কারণ নাই যে আসলে একটা প্রোগ্রাম করব কোথা থেকে টাকা পাবো বা এরকম কিছু বা এরকম কোনো সমস্যা নাই। তোমরা যারা এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো এবং সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে মেডিকেলে চান্স পেয়েছো এবং বুয়েট মেডিকেল বুয়েট তারপর হচ্ছে চুয়েট রুয়েট কুয়েটে যারা চান্স পেয়েছো তাদের সবাইকে হচ্ছে স্মার্ট এডুর কার্যক্রমে স্বাগত। এবং তোমরাই এই সংগঠনকে মাগুরার একটি শিক্ষার ক্ষেত্রে একটি যে যে উন্নয়নমূলক যে কাজ সেইখানে একটি রোল মডেল হিসেবে প্রতিষ্ঠা করবে এবং শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার ভরসা হিসেবে শিক্ষার্থীদের যত ধরনের সমস্যা, তাদের আর্থিক সমস্যা, তাদের হচ্ছে বই খাতা কিনে নেওয়ার সমস্যা, তাদের হচ্ছে ভর্তি হওয়ার সমস্যা, তাদের হচ্ছে মানে ইনফরমেশন গ্যাপ, সমস্ত গ্যাপে হচ্ছে আশা করি তোমরা সাহায্য করবে। আমরা।